আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করছি রাজশাহীতে অবস্থিত সুজুকির অথরাইজড ডিলার Farhan Autos এ এবং আমার সাথে আজকে আছেন এই এই অথরাইজড ডিলার পয়েন্টের স্বত্বাধিকারী জনাব আমিনুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনার থেকে এই Farhan Autos সম্পর্কে বিস্তারিত জানবো, তো আমাদের কিছু কোয়েশ্চিন আছে আপনার কাছে। প্রথম যে কোয়েশ্চিনটা সেটা হলো যে আপনার এই Farhan Autos যে শোরুমটা আপনি করেছেন রাজশাহীর প্রাণকেন্দ্রতে, সেটার যাত্রা কবে থেকে শুরু হয়েছিল এটা?
আলহামদুলিল্লাহ, আমরা ফারহান মাল্টিমিডিয়া নামে মোটরসাইকেল জগতে দুই হাজার ষোলো সাল থেকে যাত্রা শুরু করি এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে Farhan Autos Rajshahi Suzuki শোরুমের যাত্রা শুরু হয় আমাদের।
জি আচ্ছা, চব্বিশ সাল থেকে Farhan Autos যেটা suzuki থেকে যাত্রা শুরু, ওটা চব্বিশ সাল থেকে শুরু হয়। আচ্ছা, আপনারা কি কি এই যে র্যানকন মোটর বাইক লিমিটেডের সকল বাইক পাওয়া যায়, মানে সকল অথরাইজড বাইক?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে র্যানকন মোটরসাইকেলের অথরাইজ যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে আমরা দেখেছি যে সুজুকির একশো দশ সিসি থেকে, মানে একশো দশ সিসির হায়াতে যেটা, সেটা থেকে শুরু করে আড়াইশো সিসি পর্যন্ত যেটা আমাদের আছে এখন বর্তমানে মার্কেটে suzuki, সে পর্যন্ত পাওয়া যায়, তাই না?
জি জি আমাদের কাছে একশো দশ সিসি থেকে শুরু করে সুজুকির স্কুটার এবং আড়াইশো সিসি পর্যন্ত, যেটি ইয়ং জেনারেশনের ক্রাশ, সকল মডেলই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আফটার সেল সার্ভিস, একটা বাইক কেনার পরে কাস্টমারকে কেমনভাবে এটা হ্যান্ডেল করেন আফটার সেল সার্ভিস?
আমাদের শোরুমের মূল চিন্তাই হলো যে সেলস তো হবেই স্বাভাবিক, কিন্তু সেলসের পরে একটা ভাই গাড়ি চালাবেন, তার গাড়ির সার্ভিসটা হলো মূল।
জি জি
এই জন্য আমরা সেলসের চাইতে সার্ভিসের সবচেয়ে বেশি ফোকাস দিয়ে থাকি।
জি প্রাধান্য দিয়ে থাকেন।
আমাদের এখানে একজন ভাই গাড়ি নিয়ে আসলে আমরা তাকে দ্রুত, আমাদের সার্ভিস টিম আছে, তিনারা তিনার গাড়ির প্রবলেমগুলো শোনার পরে এটি আমরা সলভ করার চেষ্টা করি। আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান আছেন এবং কাস্টমারদের জন্য আমাদের সুন্দর ওয়েটিং জোন আছে এবং আমাদের এখানে অথরাইজ স্পেশাল সকল টুলস অ্যাভেলেবল আছে এবং ইকুইপমেন্ট সবগুলো অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে সে মানে আপনার থিমটা হচ্ছে সেলসের থেকে আফটার সেল সার্ভিসটাকে বেশি প্রাধান্য দেওয়া।
জি, আমরা সেলসের চাইতে সার্ভিসকে বেশি গুরুত্ব দিই।
জি জি, এটাই হওয়া উচিত, কারণ সেলসটার থেকে আফটার সেলস সার্ভিসটা ইম্পর্টেন্ট।
জি
আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনি ডকুমেন্টেশন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে ডকুমেন্টেশন, বাইক কেনার পরে আমার কাগজপত্র কতদিনে পাচ্ছি, এই বিষয়টা কত কীভাবে হ্যান্ডেল করেন?
জি আলহামদুলিল্লাহ, ডকুমেন্টসটা হলো একজন গাড়ি চালানোর জন্য রাস্তার সবচেয়ে নিরাপদ সঙ্গী।
জি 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 জি
আমরা গাড়ি সেল হওয়ার সাথে সাথেই র্যানকন মোটর সাইকেল থেকে আমরা তাদের কোম্পানি থেকে যে ডকুমেন্টস সেটা অনলাইনে দিয়ে দিচ্ছে, আমরা সেটা যত দ্রুত আমরা বিআরটিতে দিয়ে এবং পনেরো দিন সর্বোচ্চ এক মাসের ভিতরেই এইগুলো অ্যাভেলেবল দেওয়া হয়।
আচ্ছা, মানে এই এই বিষয়টা তো আপনারা সজাগ আছেন যে যত দ্রুত দেওয়া যায়।
আমরা এখানে স্পেশাল লোক দিয়ে রাখছি প্রতিদিন, যাতে করে কাগজের বিষয়টা আমরা সলভ করতে পারি, এই জন্য স্পেশাল লোক রাখা আছে দক্ষ, এবং তিনি প্রতিদিন কন্টিনিউ এই কাজগুলো করে থাকেন।
আচ্ছা, জি জি। আচ্ছা, সার্ভিস সেন্টার নিয়ে একটু স্পেশালি কি কি সার্ভিস দিচ্ছেন, কয়টা র্যাম্প আছে বা স্পেশাল কোনো সার্ভিস দিচ্ছেন কিনা কাস্টমারদেরকে?
আমাদের এখানে সার্ভিসের জন্য ছয়টা র্যাম্প আছে এবং গাড়ি আসার সাথে সাথে আমরা গাড়িটাকে আগে অসে দিই।
জি,
অসে দিলে গাড়ির যে ময়লা বা আনুষঙ্গিক যেগুলো আছে সেগুলো সরা হয়, গাড়িটা ফ্রেশ হয়ে যায়।
মানে একদম ফ্রেশ হয়ে যায় তার। হুম,
ফ্রেশ হওয়ার পরে আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান গাড়ির প্রাথমিক চেক আপ করে তার যা দরকার অরিজিনাল পার্টস যেগুলো কোম্পানির, সে পার্টস আমাদের কাছ থেকে পাওয়া যায় এবং আমরা তাকে সার্ভিস দিয়ে থাকি।
জি জি জি।
এবং জেনুইন পার্টস, একটা গাড়িতে জেনুইন পার্টস দিলে তার গাড়ির যে নতুন অবস্থায় যেটা থাকে সেটা স্বাভাবিক ফিরে আসে।
আচ্ছা, জেনুইন পার্সন, তা তো অবশ্যই।
আমরা সে কাজটা করে থাকি।
জি, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে যে আপনার Farhan Autos এর পক্ষ থেকে যদি কিছু বলতেন।
আমরা Farhan Autos এর পক্ষ থেকে কাস্টমারদের অভিনন্দন জানাই। আমাদের টু হুইলার্স জগতে এত চমৎকার শোরুম বাংলাদেশে বিরল, এত সুন্দর আমরা আয়োজন করছি কাস্টমারদের জন্য। এই জন্য আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সার্বিক ক্ষেত্রে দক্ষ ম্যান পাওয়ার আছে, যিনারা আপনাদের আতিথেয়তা সহ গ্রহণ করে আমাদের এখান থেকে সার্ভিস গ্রহণ করবেন।
জি জি,
আমরা আপনাদের সহযোগী হিসাবে থাকবো, আপনারা আমাদের সহযোগী হিসাবে থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
Farhan Autos এটি আপনাদের প্রতিষ্ঠান মনে করে আপনার প্রতিষ্ঠানে সবাই আসবেন, আমাদের সেলস এবং সার্ভিস ক্ষেত্রে সহযোগিতা নেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং আমার Farhan Autos এর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।